একদিন গ্রামের রাস্তায় হাঁটতে হাঁটতে জিয়ান একটা পেয়ারা খাচ্ছিল। কতই না আনন্দে! পেয়ারা খেয়ে সে অবহেলায় বীজটা মাটিতে ছুঁড়ে দিল। সেই রাতে গ্রামের ওপর নেমে এলো প্রবল বর্ষণ। শুকনো মাটি ভিজে উঠল বৃষ্টির জলে। কয়েকদিন পর ঠিক যেখানে বীজটা পড়েছিল, সেখান থেকে জন্ম নিল ছোট্ট একটা চারা গাছ। কিন্তু শুকনো পরিত্যক্ত জায়গায় ঠিকমতো রোদ আর পানি পেল না। গাছটা দুর্বল হয়ে পড়ল। একদিন জিয়ান হঠাৎ মরে যাওয়া গাছটাকে দেখে চমকে উঠল। দায়িত্ববোধে সে প্রতিদিন কুয়ার পানি এনে গাছটায় ঢালতে লাগল। যত্নেই ফিরে এলো নতুন জীবন, নতুন পাতায় ভরে উঠল। মাস কয়েক পর সেই ছোট্ট গাছটি হয়ে উঠল এক বিশাল পেয়ারার গাছ। জিয়ান হাসি মুখে পাকা পেয়ারা ছিঁড়ে গ্রামের বাচ্চাদের বিলিয়ে দিল। কিন্তু একদিন হঠাৎ দৌড়ে আসা মহিষদের ধাক্কায় গাছটার গুঁড়ি ভেঙে পড়ে গেল। জিয়ান ফিরে এসে ভাঙা গাছটা দেখে চোখে জল ধরে রাখতে পারল না। যে গাছটাকে সে বাঁচিয়েছিল, আজ সেটা আর নেই।